আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতু আল বাকারা থেকে। কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার ফজিলত কি, কি কি লাভ আছে, কি কি উপকারিতা আছে এবং এই সূরার একটা বিশেষ নকশা রয়েছে সেটা কি, কিভাবে আমরা আমল করব, সেই আমলগুলো নিয়ে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন সূরাতু আল বাকারা সাতবার পাঠ করে, আল্লাহ তাআলার রহমতে মৃগী রোগ যাদের হয়, কুষ্ঠ রোগ হয় এবং জিন পরি ভূত পেতনির আসর থেকে আল্লাহ তাআলা স্বয়ং তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবং সূরা বাকারার মধ্যে একটা অংশ রয়েছে আয়াতুল কুরসি, আপনারা সবাই জানেন। আয়াতুল কুরসি যদি কোনো লোক তেরো বার পাঠ করে তার বাঞ্ছিত আশা মাকসুদ পূরণ হয়, জালেম শাসকগণ তার প্রতি অনুগ্রহশীল হয়। কোনো মৃগী রোগ কোনো মৃগী রোগের উপর এগারো বার পাঠ করে দম করলে তার মৃগী রোগ দূর হয়। এছাড়া সূরা বাকারা নিম্নলিখিত নকশাটি লিখে রাখলে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। আমি যেই কিতাব থেকে আপনাদেরকে আমলটা দিচ্ছি, এখন বলতে হুজুর সূরার সম্পূর্ণ সূরা ছাড়া নকশা কিভাবে লেখে, কিভাবে লিখবো, কোন কিতাব থেকে লিখবো, তো এই বিষয়গুলো নিয়ে সরাসরি যদি বইয়েরও প্রয়োজন হয়, এখানে হাজার হাজার যে বই থেকে আমি আমলগুলো দিই, এই বইও যদি প্রয়োজন হয় আমার থেকে নেবেন, যারা অনেকে খুঁজেন তো তাদের জন্য বই একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা থেকে বললাম, এই বই থেকে যদি প্রয়োজন হয় অবশ্যই নেবেন। আমি বলে দিচ্ছি, এটা নিজে লিখবেন। আর যদি নিজে লেখেন, লিখলে অবশ্যই মিশকাম্বর জাফরান দিয়ে লিখবেন, জাফরান কালি দিয়ে লিখবেন। এই দোকান থেকে অরিজিনাল কালি যদি প্রয়োজন পড়ে ওনার বিজ্ঞাপন আমরা দিই, উনি আমাদেরকে কিছু সম্মানই দেন মাসে মাসে, এই জন্য ওনার বিজ্ঞাপন আমরা দিচ্ছি। ভালো কালি আমরাও নিয়েছি, যদি প্রয়োজন পড়ে আপনি নিতে পারেন। Zero one eight nine six four two six four nine four original কালি প্রয়োজন পড়লে নিবেন। যাই হোক, এখন আমি সেই নকশাটা দেখাচ্ছি এবং নিয়মটাও দেখাচ্ছি। এখানে দেখেন, এই যে এই নকশাটা দেওয়া আছে এবং এখানে সূরা বাকারার ফজিলত যা বললাম এখানে লেখা আছে। যদি প্রয়োজন পড়ে বইও নিয়ে নিবেন আমার থেকে। আমার সাথে যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine. এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজার মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা হবে না। প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরেও সাবধান না হলে এই ড্রাইভার কিন্তু আমরা নিচ্ছি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন। আর এই বই দেখে নিজে নিজেও হাজার হাজার আমল করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।